আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দেশি চিকেনের রেসিপি, আলু দিয়ে দেশি চিকেনের ঝোল। কালকে তো সানডে, রেসিপিটা ভালো লাগলে তোমরা বাড়িতে বানিয়ে দেখো আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তাহলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, নিয়ে নিয়েছি দেশি চিকেন, ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ম্যারিনেট করব। দিয়ে দিয়েছি এক চামচ টক দই আর একটা পেস্ট দিচ্ছি, যার জন্য নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেবো। কাঁচা লঙ্কার সাথে কিছু শুকনো লঙ্কাও অ্যাড করেছি, একটু বেশ ঝাল ঝাল করব তার জন্য। তো দেখো ওই পেস্টটা দিয়ে দিলাম, কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আর দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ মতন সর্ষের তেল। দিয়ে মাখিয়ে রেখে দেবো ওই ধরো আধ ঘন্টা মতন। আর হাতে সময় থাকলে কিন্তু আরও বেশিক্ষণ মাখিয়ে রাখতে পারো। তো দেখো এবার ম্যারিনেট করে নেবো চিকেনটাকে, দিয়ে মাখিয়ে রেখে দেবো। তো চিকেনটা আধ ঘন্টা মতনই আমি মাখিয়ে রেখেছি। এরপর রান্নাটা শুরু করব। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তেলের ওপর দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ। আলুগুলোকে একটু ভেজে নেব তার জন্য। আলুগুলোতে নুন হলুদটা মাখাই না, তেলের ওপরেই দিয়ে দিই, তাতে কি হয় তেলটা কিন্তু গায়ে ছিটকায় না, সেই জন্য তেলের ওপরেই দিই। তো দেখো আলুগুলোকে ভেজে নিয়ে তুলে রাখলাম। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন আর দিয়ে দিলাম এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি কালারের জন্য। আর পেঁয়াজটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটা আমার খুব ভালো মতন করে ভাজা হয়ে গেছে। এইবারে যে চিকেনটা মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। সবার ফার্স্টে পাঁচ মিনিট এটা হাই ফ্লেমে কষাবো, তারপরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে একদম সুন্দরভাবে চিকেনটাকে কষিয়ে নেব। এই দেশি চিকেন সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, চাইলে তোমরা এটা কুকারও সিটি দিয়ে করতে পারো, আবার এইভাবে একটু সময় নিয়ে কড়াতেও কিন্তু করা যায়। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিলাম। পাঁচ সাত মিনিট অন্তর অন্তর এটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো দেখো অনেকটাই কিন্তু তেল জল রিলিজ করেছে চিকেন থেকে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে আর একদম তেল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আমি কষা কষিয়ে নেব।
তো দেখো আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবেই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ চিকেন মশলা থেকে কিন্তু অনেকটাই তেল রিলিজ করেছে আর চিকেন থেকেও অনেকটাই জল বেরিয়েছে। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে আর একদম কালার চেঞ্জ হয়ে যাচ্ছে মশলা কষাতে কষাতে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা কষিয়ে নেব। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট চিকেনটাকে আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ মশলা কষাতে কষাতে কিন্তু কালারও চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো। আলুগুলো দিয়ে চিকেনের সঙ্গে আলুগুলোকে আরও পাঁচ মিনিট আমি কষিয়ে নেব। তো দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এই এই সময় আমি এর মধ্যে দেব এক টেবিল চামচ মতন ঘি। এই সময় ঘি দিলে কিন্তু কষানোর সময় ঘি দিলে একটু অন্যরকম টেস্ট লাগে, সেজন্য মাংস রান্না করলেই আমি কষানোর সময় একটু ঘি দিয়ে থাকি। আর পরেও তোমরা চাইলে ঘিটা ব্যবহার করতে পারো। তো দেখো ঘিটা দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেবো পাঁচ মিনিট। গ্যাসের ফ্লেম একেবারেই লোতে করে দেবো, কারণ এর মধ্যে কিন্তু এক্সট্রা চিকেনের কোনো জল নেই, একদম শুকনো শুকনো হয়ে গেছে আর কষানোও কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেব ঝোলের জন্য পরিমাণ মতন জল। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, গ্যাসের ফ্লেম একবারে লোতে করে দিয়ে। দেখতে পাচ্ছ কালারটা, কালারটাও যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো দেখো এদিকে জল গরম বসিয়ে দিয়েছিলাম, এবার এই গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে ভালো করে ঝোলের মাংসের সঙ্গে মিশিয়ে নেব। আর দেখো যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে এখানে আরও একটু জল কিন্তু ব্যবহার করব। তো দেখো আমার মনে হয়েছে চিকেনটা সেদ্ধ হতে যেহেতু একটু বেশি সময় লাগে, সেই জন্য আমার মনে হয়েছে এখানে আর একটু জল লাগবে, সেই জন্য আমি এখানে আরও একটু জল ব্যবহার করেছি। তো দেখো আরও সামান্য একটু জল দিয়েছি, খুব বেশি ঝোল জল কিন্তু আমি দিইনি। তো দেখো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। চিকেন আর আলু সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। তো দেখো এখন আমি দেখে নেবো চিকেনটা আমার সেদ্ধ হয়েছে কিনা। অনেকটা সময় কিন্তু ঢাকা দিয়ে চিকেনটাকে আমি সেদ্ধ করেছি, কারণ দেশি চিকেন কিন্তু সেদ্ধ হতে আগেই বলেছি একটু বেশি সময় লাগে। তো দেখো এখান থেকে এক পিস মাংস আমি তুলে নিলাম একটা অন্য প্লেটে। এবার আমি দেখে নেবো চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছ চিকেন কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তাহলে আমার দেশি চিকেন কিন্তু প্রায় কমপ্লিট হয়েই গেছে। এইবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর ঝোল কিন্তু আমি এর বেশি শুকাবো না, এই ঝোলটাই আমি রাখবো। তো দেখো সবশেষে আমি এর মধ্যে দেব গরম মশলার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেব। আর তোমরা চাইলে এখানে গরম মশলার গুঁড়োর সাথে একটু ঘিও ব্যবহার করতে পারো। যেহেতু আমি কষানোর সময় এখানে এক চামচ ঘি দিয়েছি, সেই জন্য এখন আর ঘিটা ব্যবহার করলাম না। তো দেখো গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। তো তাহলে আমার দেশি চিকেন আলু দিয়ে দেশি চিকেনের ঝোল কিন্তু একেবারেই রেডি। আর গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট দারুণ লাগে।
তাহলে আজকে রান্না কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কাল তো সানডে, রেসিপি ভালো লাগলে তোমরা বাড়িতে বানিয়ে দেখো। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। আর রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিও দেখার জন্য।